Payelar cooking house জানাই সকলকে স্বাগত। আজকে বানাবো পোচ কারি। দেখো তার জন্য পাঁচটা ডিম নিয়েছি, এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, তারপরে টমেটো কুচানো সব আছে। আর এখানে চার রকম মশলা আছে, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো। এবার রেডি করে নেওয়া যাক। কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, সামান্য একটুখানি এর মধ্যে তেল দিয়ে দেবো। এ দেখো কড়াইতে তেল দেওয়া রয়েছে, এর মধ্যে সামান্য একটুখানি নুন দেবো, সামান্য, অনেক পরিমাণে নয়। এবার আমি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ওটা ছেড়ে দেবো। এভাবে আমি ডিমটা ভাজবো আস্তে আস্তে। এ দেখো আমি ওটা পোচটাকে উল্টে দিয়েছি, ওদিকেও হয়ে গেছে, এদিকেও হয়ে গেছে। এবার আমি তুলে রাখবো। এই যে তুলে রাখলাম। এভাবে আমি প্রত্যেকটা ডিম ভেজে নেব। এ দেখো আমার পাঁচটা পোচ করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা একটু গরম হয়ে যাক। এ দেখো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি গোটা গরম মশলা আর কালো জিরা দিয়ে দেবো। এবার এটাকে একটুখানি হালকা ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি পেঁয়াজ কুচানো দিয়ে এই যে এই যে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা যখনই ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দেবো। এ দেখো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। টমেটো কুচিগুলো দিয়েও নাড়বো একটুখানি, অল্প সময় নাড়বো, এটা বেশিক্ষণ নয়। এর মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, অল্প একটু পেঁয়াজ দিয়েছিলাম, দিয়ে কাঁচা লঙ্কা আদা রসুন দিয়ে পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দিলাম। এবার এটা একটু হালকা ভাজা হলে তারপর মশলাগুলো দেবো। এবার আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর যা যা দেওয়ার আছে সেগুলো আমি সব দিয়ে নেবো। জিরা গুঁড়ো, এই সব মশ সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে একটু হালকা করে ভেজে নেবো, কষাতে থাকবো। এবার আমি খুব সামান্য একটুখানি জল দেবো, ব্যাস। তাহলে কী হবে, কষানো, নাহলে মশলাটা পুড়ে যাবে। আর এর মধ্যে আমি দু চারটে দানা চিনি অ্যাড করে দেবো। যে কোনো তরকারিতে দু চারটে দানা চিনি দিলে টেস্ট বাড়ে তরকারি। এ দেখুন এইটুকুনি চিনি দিচ্ছি, না দেওয়ার মতন। এবার এটাকে দিয়ে এবার কষাতে থাকবো। এ দেখো কষানো হয়ে গেছে। এবার কষানো থেকে আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে, কষানো হয়েই গেছে। এর মধ্যে এবার একটু জল দিয়ে দেবো, অনেক জল দেবো না, যেহেতু কষা ওই জন্য হচ্ছে অল্প জল দেবো। এবার জলটা দিয়ে টকবক করে ফুটবে, তখন ডিমের পোচগুলো ছেড়ে দেবো। দেখো ঝোলটা ফুটে গেছে, এবার আমি ডিমের পোচগুলো দিয়ে দেবো একটা একটা করে, তাহলেই কিছুক্ষণের মধ্যে নামিয়ে ফেলতে পারবো। হয়েই এসছে প্রায় রান্নাটা আমার। এই দেখো, এই দেখুন অমলেটের এটা হয়ে রেডি হয়ে গেছে। তো আমার ওই জন্য ধনে পাতা কুচি দিয়ে দেবো উপর থেকে, দিয়ে আমি নামিয়ে নেব। এ দেখো আমার রেডি হয়ে গেছে ডিমের পোচের কষা একদম করে। দেখো টাটা, বাই বাই। আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।